ইহ, হিব্বি মুখে জল এসে যায়। সাদা রঙে মন ভরে যায়, মুখে দিলে হাসি ফোটে। sujir pulao সবার প্রিয়, খাবার পরে শান্তি জোটে।
আজ রবিবার আবার চলে এসেছি ঠাকমার সাথে দেখা করতে, আর ঠাকমার সাথে সাথে হাতে হাতে আমি করব। আজকের রেসিপিটাও কিন্তু খুব ভালো হবে, আপনারা দেখতে থাকুন।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক তাড়াতাড়ি। আজকে রান্না উনান ধরানো দিয়ে শুরু করলাম। দেখুন গলাবাটি চিনি নিয়েছি, এখন এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন গলাবাটি জল দিয়ে দিচ্ছি এই বাটিরে। এই শিরাটা আমি কিন্তু একটা দুই তার করব না, আমি একটু ফুটাবো, পাঁচ দশ মিনিট নামিয়ে দেব। দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন এই শিরাটা ঠান্ডা হোক, গরমের মধ্যে দেওয়া যাবে না, তাহলে গলে যাবে। এবার ঠান্ডা হইতে থাক। এখন ননস্টিকটা বসিয়ে দিচ্ছি। এক বাটি সুজি নিয়েছি, এখন এই সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা একটু নেড়ে নিচ্ছি। এই সুজিটা অল্প একটু হালকা ভাজবো, ভেজে আমি দুই বাটি দুধ দিয়ে দেবো। এত দেরি হলো,
আর বলেন না, কাপড়ের দোকানে কি ভিড়, এই দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি।
দেখি কেরম কাপড় আনছো।
দেখবেন,
বাহ, কাপড়টা কি সুন্দর হয়েছে।
খুব সুন্দর কাপড় আনছো।
এই দেখেন,
বাহ ঠাকুমা দেখো,
দেখি কাপড়টা,
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
দেখি কাপড়টা।
ও ঠাকুমা আজকে কাপড় টাপড় দিয়ে কি হবে?
এর সাথে সায়ার ব্লাউজ আছে যে।
তাই?
হ্যাঁ
ঠাকমা একটু কাপড়টা খুললাম। হ্যাঁ,
হ্যাঁ চলো।
বাহ, কাপড়টা খুব সুন্দর হয়েছে।
দারুণ দারুণ। কি কাউকে গিফট দেওয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বাহ, সুন্দর হয়েছে কাপড়টা, ভালো হয়েছে কাপড়টা।
যাকে দিয়ে দেবে সে খুশি হয়ে যাবে, তাই না ঠাকুমা?
হ্যাঁ,
হুম, সায়া ব্লাউজও ঠিক আনছে।
মানে তোমার বৌমা একবারে মার্কেটিং এর জন্য ফার্স্ট ক্লাস, তাই তো?
হুম, এই এক বাটি দিলাম, এই আর এক বাটি দিলাম।
এইবার লাড়তে লাড়তে দেখুন হয়ে যাবে। এই দেখুন কতটা টেনে গেছে, আরও টানবে। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে ডোটা। এখন আমি নামিয়ে নেব, হয়েই গেছে। হ্যাঁ, এবার একটু ঠান্ডা করতে দিই।
এখন আমি ময়দা আর ঘি দিয়ে একটু মেখে নেব। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা তো পোলাও অনেক ধরনের খেয়েছেন, চিকেন পোলাও, মটন পোলাও, বাসন্তী পোলাও। আজকের পোলাওটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আজকের পোলাওটা যে আমরা করছি, আপনাদের বাড়িতে যদি গোপাল থাকে, গোপালকে কিন্তু আপনারা ভোগ হিসাবে দিতে পারেন। খুব ভালো করে দেখুন মেখে নিয়েছি। এখন আমি লেচি কেটে নেব। এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি কাজু আর কিশমিশটা ভেজে নিচ্ছি। এখন আমি নামিয়ে নিচ্ছি।
সুন্দর ভাজা হয়েছে। এই তো, হ্যাঁ হ্যাঁ।
ভালো হয়েছে? ঘিয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
এতক্ষণ আমি রাঁধুনি ছিলাম জানেন, এখন আমি রাঁধুনি নেই। এখন আমার নাতনি কয়, ঠাকুমা তুমি ঘষবা, তোমার হাতে তাপ লাগবে, দাও আমি করে দেই। ও আমারে খুব ভালোবাসে গো, ওই জন্য আরও বলছে আমি ঘষে দেই। আমি দে তাহলে তুই কর, আমি একটু রেস্ট নেই।
দেখুন এখন আমি কিভাবে ভাজি। হাতে একটা ঘষুনি নিয়ে নিয়েছি, এখন এর মধ্যে আমি ঘষে ঘষে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ঝরে ঝরে পড়ছে।
আপনারা যখন এটা ভাজবেন আগুনের তাপটা কিন্তু একটু কম দেবেন, না হলে কি হবে, পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি, আর বেশি লাল করব না। এই দেখুন, আমি দুটো কাগজ পেতে নিয়েছি, যা তেল থাকবে কাগজে টেনে নেবে। একইভাবে বাদবাকিগুলোও কিন্তু ভেজে নিচ্ছি।
আপনারা দেখুন, বলে না পুরোনো দিনের মানুষ পুরোনো জিনিসের মায়া ছাড়তে পারে না।
পারি না তো, থাক,
ঠাকুমার এই পাখাটার অবস্থা দেখুন, দেখুন পুরো ভেঙে চুরমুর হয়ে গেছে। নতুন পাখা এনে দিয়েছে, তাও এটা ফেলবে না, এতে নাকি ঠান্ডা হাওয়া দেয়।
এই যে ভিডিও করা আমার এইটিই ভালো।
এই পাখাই ভালো, পুরোনো পাখা কিছুতেই ফেলবে না।
হ্যাঁ,
দেখি পাখার অবস্থা দেখেন,
আর না দেখাই যাবে না, রাখো তুমি, থাক
দেখেন পাখার অবস্থা কি হয়ে গেছে। নতুন পাখাগুলো না হবে না, এতেই চলবে।
না। হুম,
সত্যি ঠাকুমা পারো। এটা আবার মাঝে সাঝে একটু ভেঙে ঠেঙে গেলে সেলাই টেলাই করে। তুমি জিনিয়াস।
শোনো ভগবান কি বলছে, দিয়া দেন নিতে কতক্ষণ, তাই তো?
কি বলছে?
মা লক্ষ্মী দিলে তাদের যত্ন করে রাখবা, যে কোনো জিনিস যত্ন করে, এটা ছিঁড়া ন্যাকড়াও যত্ন করে রাখবা।
বাপরে বাপ।
হ্যাঁ
আপনারা কমেন্টে জানাবেন আপনাদের বাড়িতে কি এরকম পুরনো মানুষ আছে যারা এই পুরনো জিনিসের মায়া ছাড়তে পারে না? অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আর সেই কমেন্ট তোমাকে এসে আমি শোনাবো, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখুন সব ভাজা হয়ে গেছে, দেখুন মনে হয় সীতাভোগ, জানেন কি সুন্দর লাগছে দেখতে। এখন এইটা আমি রসের মধ্যে দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
কাজু আর কিশমিশটা আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি।
জানেন এগুলো যা খেতে হয় না, আর কি বলবো, আমার কাছে কিছু না, টপাটপ মেরে দেবো।
দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
দশ মিনিট হয়ে গেছে, এখন ওই রসেরতে তুলে আমি ছেঁকে নেব।
দেখুন কি সুন্দর রসে ভিজেছে, আর ভিজে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে।
একদম সীতাভোগ, আমার সত্যি সীতাভোগ না, পোলাও কিন্তু ঠিকই, হ্যাঁ সীতাভোগের মতো লাগছে জানো।
হ্যাঁ ঠাকুমা, দেখে সত্যি মনে হচ্ছে সীতাভোগ।
জানেন আমি একটা ভুল করছি, রসের শিরা যখন করি না তখন আমার এলাচের টুকরাটা দিতে আমি একদমই ভুলে গেছি। আপনারা কিন্তু এই ভুল করবেন না, আপনারা দেবেন, দেখবেন একটা গন্ধই আলাদা, খেতে খুব ভালো লাগবে।
ঠাকুমা শিরা কি শুকালো?
হ্যাঁ শুকিয়ে গেছে, এখন ঢেলে নেব। এইবার আমি ঢেলে নিচ্ছি। দেখুন এত ঝরঝরা হয়েছে, ওহ
সত্যি ঠাকুমা দেখে পুরো পোলাও লাগছে।
হ্যাঁ। আরে পূজার মধ্যে আর মিষ্টি কিনতে হবে না, পোলাও মিষ্টি আমি হাতেই বানিয়ে নেব। রান্না বান্না তো শেষ হলো, এখন খাওয়ার পালা। এখন খেয়ে দেখি কিরকম হয়েছে। মঞ্জু খেয়ে দেখো কিরকম হয়েছে।
হ্যাঁ দাও,
হুম নাও খেয়ে দেখো। এবার আমি একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। হুম খেয়ে নেই। ইহ হেবি মুখে জল এসে যায়, এত ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, আর কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখো,
হুম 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 এত সুন্দর হয়েছে না, কি বলবো আপনাদের।
দারুণ হয়েছে, দারুণ।
ঠাকুমা এক দিদিভাই কমেন্ট করেছে, বলছে ঠাকুমা তোমরা তো প্রতিদিনই রান্না করো, প্রত্যেক দিনই বলো খুব সুন্দর হয়েছে, মাঝে সাঝে তো রান্না খারাপও হয়।
খারাপ না হলে তো আমি বলবো না, আমি যেদিন খারাপ হবে আমি সেদিন বলেই দেবো।
না, আমি ওই দিদিভাইকে কমেন্টে রিপ্লাই দিয়েছি যে আমাদের প্রত্যেকটা রান্না খুবই সুন্দর হয়, আপনার কখনো যদি খেতে মন চায় অবশ্যই এসে খাবেন।
করে এরকম করে খেয়ে দেখুক, যদি খারাপ হয় আবার আমারে কমিক করবে।
আমাদের রান্না কিন্তু প্রত্যেকটা দারুণ হয়, দারুণ। ভিডিও করছি বলে তার জন্য নয়, ঠাকুমার এই দুটো হাতে না সত্যি জাদু আছে।
আমি মিথ্যা কথা বলবো না, যেটা খারাপ হবে সেটা আমি বলবো।
ঠাকুমা কিন্তু রান্না দারুণ করে, দারুণ।
চোদ্দ বছরের তো রান্নায় ঢুকছি, যে বাড়ি ছাড়ছি এখনো নেওয়ার জন্য পাগল।
আপনারা তো অনেক পোলাও খেয়েছেন, তো এই সুজির পোলাওটা করে খেয়ে দেখুন, তারপর আমারে বলবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।